সম্পাদ্যে চিত্র অঙ্কনের বর্ণনা উল্লেখ করতে হয়। পড়তে হবে না, শুধু দেখবে আর আমার সাথে সাথে বলবে। সম্পাদ্য 1, কোন ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন। মনে করি কোন ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ। যে কোনো একটি রশ্মি বিই হতে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে দিই, অথবা আমরা এভাবে বলতে পারি বিসি ইকুয়াল এ আঁকি। বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবি এফ কোণ আঁকি। বিএফ রশ্মি থেকে এস এর সমান করে বিডি অংশ কেটে নিই। সিডি যোগ করি। সিডি রেখাংশের সি বিন্দুতে যে পাশে বি বিন্দু আছে সেই পাশে বিডিসি কোণের সমান করে ডিসিজি কোণ আঁকি। সিজি রশ্মি বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে বিসি হচ্ছে ভূমি, অর্থাৎ এ, এবিসি কোণ সমান এক্স কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি অর্থাৎ বিডি, বিডি যে কথা বিএ প্লাস এসি একই কথা। যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান, তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান। সুতরাং বিডি যে কথা বিএ প্লাস এসি একই কথা। এই সম্পাদ্যটাই আমরা বিকল্প পদ্ধতিতে অঙ্কন করতে পারি। সিডি যোগ করি, এই পর্যন্ত ঠিক আছে। এরপরে সিডি রেখাংশের লম্ব দ্বিখণ্ডক পিকিউ আঁকি। পিকিউ রশ্মি বিডি কে এ বিন্দুতে ছেদ করে, এ ও সি যোগ করি, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। সম্পাদ্য 2, কোন ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন। মনে করি কোন ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স এবং অপর দুই বাহুর অন্তর ডি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ। যে কোনো একটি রশ্মি বিএফ হতে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে দিই। বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিই কোণ আঁকি। বিই হতে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। ডিসি যোগ করি।
সিডি রেখাংশের যেই পাশে ই বিন্দু আছে সেই পাশে ইডিসি কোণের সমান করে ডিসিজি কোণ আঁকি। সিজি রশ্মি বিই কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে বিসি ইকুয়াল এ, ভূমি সংলগ্ন সূক্ষ্ম কোণ অর্থাৎ বি কোণ এক্স এর সমান, অন্তর এই এবি আর এসি এর অন্তর এই ডি, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এই সম্পাদ্যটিও বিকল্প পদ্ধতিতে অঙ্কন করা যায়। সম্পাদ্য 3, কোন ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন। মনে করি কোন ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স ও ওয়াই দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ। যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। ডিই রেখাংশের ডি ও ই বিন্দুতে যথাক্রমে ইডিএল কোণ সমান এক্স কোণ এবং ডিইএম কোণ সমান ওয়াই কোণ আঁকি। ডি ও ই কোণের সমদ্বিখণ্ডক ডিজি এবং ই কোণের সমদ্বিখণ্ডক ইএইচ আঁকি। মনে করি ডিজি এবং ইএইচ রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। এ বিন্দুতে ইডি এ কোণের সমান করে ডিএবি কোণ এবং এ বিন্দুতে ডিই এ কোণের সমান করে ইএসি কোণ আঁকি। এবি ও এসি রশ্মিদ্বয় ডিই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। আজ এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে স্বাগতম।